হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবর মতো আমি অনেক বেশি ভালো আছি। অ্যান্ড আজকে কোনো মিট আপ ভিডিও হতে যাচ্ছে না এবং টক শো হতে যাচ্ছে না। আজকে আমরা এ পর্যন্ত নয়টা ভিডিও আমরা ইউটিউবে আপলোড করেছি অ্যান্ড 9 দিন আমরা 9টা প্লেয়ারের সাথে অ্যাড হয়েছি। তো আজকে আমরা দেখাবো তোমাদেরকে শুধু ইন্ট্রোগুলা, যে তোমরা কি কি মিস করেছো, তোমরা যে 9টা ভিডিও দেখো নাই ওই 9টা ভিডিওতে কি কি ইন্টারেস্টিং জিনিস ছিল সেটাই আজকের ভিডিওতে দেখতে পারবে। আর হ্যাঁ গাইস, আমরা অন্তত 9 দিন পর পর আমরা এই ভিডিওটা আনার চেষ্টা করব অ্যান্ড তোমাদেরকে 9 দিন পর পর আমরা মনে করিয়ে দেবো যে আমরা কাদের সাথে মিট হয়েছিলাম অ্যান্ড কারা কারা আমাদের সাথে এসেছিল। তো ইয়াপ গাইস, চলো বেশি প্যাক না করে ছোটো একটা করে ভিডিওটা শুরু করা যাক।
আজকের ভিডিওতে আমাদের সাথে থাকতেছে, আপনার বাসা কোথায়? আপনি কি বিয়া শাদী করছেন নাকি?
তাহলে তেলাওয়াত।
আজকের এপিসোডে আমাদের সাথে থাকতেছে একজন মেয়ে। পোলাগর থেকে কি ডায়মন্ড টায়মন্ড নিয়ে কি বানাইছেন নাকি? প্রত্যেক ম্যাচেই তো মনে হয় আপনারা প্রপোজাল পান নাকি? এই পর্যন্ত আপনি ফ্রি ফায়ারের না হইলেও কয়টা do offer পাইছেন? আপনার এই মিষ্টি কণ্ঠে আমাদেরকে একটা গান গাইয়া শোনান, আবার তো দুই লাইন না করেন না। হ্যাঁ, আর তোমরা মেয়েদেরকে বেশি করে বলবা যেন তারা বিটিএস লাভার হয়। টাটা।
সবাই আমি বাড়ির বড় মেয়ে, এর জন্য আমি চাচ্ছি না। আমার বাসা থেকে দেয় না, আমি নিজেই দিতে।
আপনি নিজে দিতেছেন বিয়ার চাপ।
ইন্টার সেকেন্ড ইয়ারে উঠে গেছি, এখন কি বিয়ে দিবে না? একে তো বিয়ে একজন বিটিএস এর ফ্রেন্ডের সামনে এইসব ধরনের কথাবার্তা বলতেছে, কত বড় সাহস।
তিনটা জুতা আজকে 2 মাস ধরে ফেন্দি। আমি তা লাগাই না, লাগাইলে আইডি ফুটকি মেরে দিব। টম তো বোকা সুদ্ধা, টম ওই তার এক নষ্ট। এ জানো টম আমার শালা, টমের বোন সুন্দর আছে, আমি পছন্দ করছি ক্রিম পুরা গোলাপি কালার, এ গেল গাড়ি।
আহ আহ পুরো মান সম্মান খাই দিচ্ছে।
এমন টাইম হয়েছিল যে ফোন এত গরম হয়েছে পানির ভিতরে ঢুকায় রাখতাম আর নাহলে ফ্রিজে ঢুকায় রাখতাম।
ভাইয়া বিয়ার সাথে কি প্ল্যান করছেন? তোমাদের যদি ভালো না লাগে তাহলে আমি ইউটিউব ছেড়ে দিব। তোমরা যদি
সকালবেলা উঠে বলতেছে যে আমার ব্রেকআপ লাগবে। তো পরিচয় হয়েছিল গেম থেকেই। কারণ আমাদের টক শো ভাইয়ার যদি স্টোরি শুনতে চাও তাহলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে।
এই যে 2 নাম্বার আপুর আর আমার ব্যানারটা একেবারে মিলা গেছে বুঝছো, প্রেমিক প্রেমিকের মতো।
আচ্ছা, তুমি প্লে বয়।
তোমার বান্ধবী টান্ধবী কেউ হবে না আমার ডো.
ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, বলি না আমি।
দিল তেরা পুরানা হ্যায়, दीवाना दीवाना सब मेरा, कभी मुस्कुराए कभी जाना है गए।
প্যারালাইজ।
ওখানে একটা কামের বেটিরে পছন্দ হয়েছে, পরে আমার ইয়ে কইতেছে যে এসব কিছুর কৈফিয়ত সে আমারে দিবে না বলে ব্রেকআপ করে দিয়ে চলে গেছে। এই সবাই যে যে হচ্ছে ভাইয়ার ইয়া দেখতেছো, সবাই ভাইয়ার জন্য একটা ভাবি খুঁজে দিও।
বিয়ে হবে, প্রেম জেম হবে না।
তো জিজ্ঞাসা করা হলো না ভাইয়া আপনার নাম কি, পরে বুঝে শুনে একটা রিলেশন করলাম, সেও গেছে গা কামের বেটির লাগে ভাইয়া।
তো ইয়াপ গাইস, ট্রেলারগুলো তোমরা দেখতেই পারলা, তোমাদের কাছে কোনটা বেশি জোস লাগছে সেটাই তোমরা দেখো। অ্যান্ড থাম্বনেলগুলো তো তোমাদেরকে দেখাই দিয়েছে যে কোন থাম্বনেলে কোন ভিডিওটা আছে। অ্যান্ড গাইস তোমরা যাইও, তোমাদের যেটা ভালো লাগে সেটাই দেখো, আমি কোনো কিছু সাজেস্ট করবো না।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।